প্রথমেই সংযোজন বিক্রিয়া। সংযোজন মানে হচ্ছে যোগ করা। সংযোজন মানে কি? যোগ। অর্থাৎ যদি একাধিক বিক্রিয়ক যুক্ত হয়ে শুধুমাত্র একটি মাত্র উৎপাদ তৈরি করে, একটি উৎপাদ তৈরি করে, যদি একটি মাত্র উৎপাদ তৈরি করে তাহলে ওই বিক্রিয়াকে আমরা বলবো সংযোজন বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি যে একাধিক বিক্রিয়ক বিক্রিয়া করে যদি একটি মাত্র উৎপাদ তৈরি করে তাদেরকে বলবো আমরা সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া যদি আমরা কয়েকটা উদাহরণ দেই, যেমন সোডিয়াম যোগ ক্লোরিন, তাহলে এটা বিক্রিয়া করে তৈরি করবে কি? Sodium chloride. যেমন নাইট্রোজেন এবং হাইড্রোজেন, এরা বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে অ্যামোনিয়া। একইভাবে যদি আমরা আয়রন ক্লোরাইড যদি আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে FeCl3। আবার PCl3 plus chlorine তৈরি করবে হচ্ছে PCl5, অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইড। তাহলে এখানে যতগুলো বিক্রিয়া লিখছি আমরা যদি খেয়াল করি, বাম পাশে যেগুলো তাদেরকে আমরা জানি বিক্রিয়ক, আর ডান পাশে যেটা সেটা হচ্ছে উৎপাদ। বাম পাশে যে বিক্রিয়ক, এটা একাধিক বিক্রিয়ক আছে, একাধিক বিক্রিয়ক অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরিন এরা বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ তৈরি করে। তাহলে যেহেতু দুইটা বিক্রিয়ক বিক্রিয়া করে একটি উৎপাদ তৈরি করে, তাই এটিকে সংযোজন বিক্রিয়া বলবো। একইভাবে N2 এটা হচ্ছে নাইট্রোজেন, আর H2 এটা হচ্ছে হাইড্রোজেন। নাইট্রোজেন এবং হাইড্রোজেন এরা যুক্ত হয়ে শুধুমাত্র অ্যামোনিয়া তৈরি করে, অর্থাৎ দুটি বিক্রিয়ক বিক্রিয়া করে একটি উৎপাদ তৈরি করে। এখানে যে 3 এটা আসলে বোঝাচ্ছি না, এটা হচ্ছে 3 অণু প্রয়োজন তাই। অর্থাৎ নাইট্রোজেন এক প্রকারের বিক্রিয়ক, হাইড্রোজেন এক প্রকারের বিক্রিয়ক। এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন এরা বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে অ্যামোনিয়া, অর্থাৎ অ্যামোনিয়া হচ্ছে একটি মাত্র যৌগ। যেহেতু দুটি বিক্রিয়ক বিক্রিয়া করে একটি উৎপাদ তৈরি করবে, তাই এটাকে আমরা বলবো সংযোজন বিক্রিয়া। সেম ভাবে আমরা এগুলো বলতে পারি যে ফেরাস ক্লোরাইড সে ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, তাহলে এটি একটি বিক্রিয়ক, এটি একটি বিক্রিয়ক, দুইটা বিক্রিয়ক একত্রিত হয়ে একটি মাত্র উৎপাদ তৈরি করে, সেটা হচ্ছে ফেরিক ক্লোরাইড। ফসফরাস ট্রাইক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করবে ফসফরাস পেন্টাক্লোরাইড। যেহেতু দুটি বিক্রিয়ক বিক্রিয়া করে একটি উৎপাদ তৈরি করে, এখানে সবগুলোই হচ্ছে আমাদের সংযোজন বিক্রিয়া। এখন এখানে একটু খেয়াল করলে আমরা সংযোজনের সাথে সংশ্লেষণগুলো খুঁজতে পারবো। সেটা হচ্ছে এই সংযোজন বিক্রিয়ার মধ্যে এটি হচ্ছে মৌলিক পদার্থ, তাহলে এটা হচ্ছে মৌলিক, এটাও মৌলিক, এটা মৌলিক পদার্থ, নাইট্রোজেন একটি মৌলিক পদার্থ, হাইড্রোজেন একটি মৌলিক পদার্থ, কিন্তু এটা মৌলিক পদার্থ নয়, এটি হচ্ছে একটি যৌগিক পদার্থ। কারণ এটাকে ভাঙলে কি কি পাওয়া যাবে? আয়রন পাওয়া যাবে আর হচ্ছে ক্লোরিন পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি এটাকে ভেঙে দেই, FeCl2, এটাকে ভাঙলে দুইটা অংশ পাওয়া যাবে, একটা হচ্ছে আয়রন পাওয়া যাবে আর দুইটা হচ্ছে এখানে ক্লোরিন পাওয়া যাবে। তাহলে যেহেতু একটি পদার্থকে ভাঙলে দুটি অংশ পাওয়া যায়, তাহলে এটা হচ্ছে একটা যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ একটি মৌলিক পদার্থের সাথে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ তৈরি করলো। আবার এখানে একটু খেয়াল করি, এটা একটা যৌগিক পদার্থ, কারণ ফসফরাস আর ক্লোরিন দুইটি পদার্থ আছে এখানে। ফসফরাস একটা মৌল, ক্লোরিন একটা মৌল, দুইটি মৌল এখানে আছে, আর এখানে আরেকটা হচ্ছে ক্লোরিন। তাহলে যদি যৌগ এবং মৌল যুক্ত হয়েও আমাদের এখানে সংযোজন বিক্রিয়া সংঘটিত করতে পারে। তাহলে উপরের দুটি বিক্রিয়া আমরা যদি খেয়াল করি, এটা বিক্রিয়ক যে দুটি আছে এটা হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে বিক্রিয়ক দুটি হচ্ছে মৌলিক, এটি হচ্ছে মৌলিক পদার্থ। কিন্তু এই দুটি পদার্থ এটা হচ্ছে যৌগিক পদার্থ, তাহলে এটা হচ্ছে যৌগিক পদার্থ, তাহলে এটাও যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ। তাহলে আমরা দেখতেছি সংযোজন বিক্রিয়া মৌলিক মৌলিক হতে পারে, মৌলিক প্লাস মৌলিক, অর্থাৎ মৌলিক পদার্থ প্লাস মৌলিক পদার্থ, তাহলেও সে সংযোজন। দুটো মিলে যদি একটি পদার্থ তৈরি করে তাহলে সে সংযোজন। আবার এমনও হতে পারে যে যৌগিক প্লাস মৌলিক, তাহলেও যদি একটি পদার্থ তৈরি করে তাহলে সেটা সংযোজন বিক্রিয়া। কিন্তু এই দুটি বিক্রিয়ার মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই দুটি বিক্রিয়া শুধুমাত্র বিক্রিয়া হচ্ছে মৌলিক পদার্থ, যেহেতু এটি মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত তাই এর একটা বিশেষ নাম আছে, তার নাম হচ্ছে সংশ্লেষণ। সংশ্লেষণ। তাহলে সংযোজন আর সংশ্লেষণ একই ধরনের বিক্রিয়া, অর্থাৎ দুটি পদার্থ মিলে একটি পদার্থ তৈরি করলেই তার নাম সংযোজন। কিন্তু সেই দুটি পদার্থের মধ্যে বিক্রিয়ক দুটি যদি মৌলিক পদার্থ হয় তার একটা বিশেষ নাম আছে, তার নাম সংশ্লেষণ। তাহলে এই দুটি পদার্থ যৌগিক পদার্থ আছে, তাই এটি সংশ্লেষণ নয়, শুধুমাত্র দুটি পদার্থ মিলে একটি পদার্থ তৈরি করছে, তাই এটার নাম হবে শুধু সংযোজন। তাহলে আমরা বলতে পারি এটি কি শুধু সংযোজন বিক্রিয়া, এটা হলো শুধু সংযোজন বিক্রিয়া। আর এই দুটি বিক্রিয়া হচ্ছে দুটি পদার্থ মিলে একটি পদার্থ তৈরি করলো, তাই এটার নাম আমরা বলতে পারি সংযোজন। আবার যেহেতু দুটি মৌলিক পদার্থ একত্রিত হয়ে একটি পদার্থ তৈরি করলো, তাই এই কারণে এর নাম হবে সংশ্লেষণ। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে যদি দুটি মৌলিক পদার্থ মিলে একটি পদার্থ তৈরি করে তাকে আমরা বলবো সংশ্লেষণ বিক্রিয়া। আর দুটি পদার্থ, সেটা মৌলিক হোক আর যৌগিক হোক, মৌলিক বা যৌগিক যে কোনো দুটি পদার্থ মিলে একটি তৈরি করলেই তার নাম সংযোজন। কিন্তু সংশ্লেষণ হইতে গেলে কি হইতে হবে? অবশ্যই সেটাকে মৌলিক হইতে হবে, সেটা কি মৌলিক পদার্থের সমন্বয় হইতে হবে। আর এই দুটি বিক্রিয়া সংযোজন এবং সংশ্লেষণ উভয়ই, কিন্তু এই দুটি পদার্থ মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত না, তাই এরা কখনো সংশ্লেষণ হবে না, এরা শুধুমাত্র সংযোজন হবে।